যে কমিউনিটি, মুসলিম যে হাব, মুসলিম যে সাম্রাজ্য, সেখানে প্রতিষ্ঠা। আমরা জানি যে বাইতুল হিকমা যেটি বাগদাদে অবস্থিত ছিল, যে লাইব্রেরি পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি ছিল, এবং কর্ডোবার লাইব্রেরিগুলো ছিল পৃথিবীর এক সবচেয়ে বড় লাইব্রেরি। কিন্তু একটা পর্যায়ে এসে মুসলমানরা সেই জ্ঞানগুলোকে নিজেদের মধ্যে আমরা রাখতে পারিনি, এবং সেই জ্ঞানকে হারানোর ফলে আজকে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত এবং ইনফেরিয়র একটি জাতিতে পরিণত হয়েছে। আমরা মনে করি এই জ্ঞান বিজ্ঞানকে যদি পুনরুদ্ধার করা যায় এবং মুসলিম নেতৃত্বের মধ্য দিয়ে যদি আমরা এই জ্ঞানের চর্চাকে বাড়াতে পারি, তাহলে একটা পর্যায়ে ইসলাম এবং মুসলিম যে সাম্রাজ্য, সেটি ন্যায়ের সাম্রাজ্য আবার প্রতিষ্ঠা হবে।
ভাই ভাই নাড়াচাড়া করলে ভাই সমস্যা কি
বইমেলার ইতিহাস আমরা জানি যে এটি সর্বপ্রথম নিউ ইয়র্কে আঠারোশো দুই সালে সর্বপ্রথম বইমেলা অনুষ্ঠিত হয়েছিল।
ভাই টাকা রিজেক্ট করবো।
আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যতটুকু জানি যে উনিশশো পঁয়ষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে প্রথম বইমেলার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়, এবং একাত্তর পরবর্তী উনিশশো বাহাত্তর সালে বাংলা একাডেমিতে মাত্র বত্রিশটি বই নিয়ে বইমেলার যাত্রা শুরু হয়, এবং সেটা আঠারোশো উনিশশো বিরাশি সালে এসে আনুষ্ঠানিকভাবে আজকে যে বইমেলা সেটা চালু হয়েছে। এবং সোহরাওয়ার্দী উদ্যানের এই প্রেক্ষাপটটা দুই হাজার চোদ্দ সালে এটা বিস্তৃতি লাভ করে। এখানে একটি বিষয় দুঃখের সাথে বলতে হয় যে বিগত সময়ে বইমেলায় যারা ইসলামী ভাবধারার অথবা ইসলামী মূল্যবোধের যে প্রকাশনীগুলো রয়েছে তাদেরকে বইমেলায় স্টল দেওয়া হতো না। তো এটা দুঃখজনক ছিল। এবং যারা বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার কথা বলে অথবা মুক্ত চিন্তার কথা বলে, তারা এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা তৈরি করেছে। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা যে অভ্যুত্থান, আমার ভাইদের যে রক্ত দেওয়া হয়েছে, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, তাদের এই রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যে সবাই তার বাক স্বাধীনতা পেয়েছে এবং সবাই তার নিজস্ব আদর্শের চর্চা করার একটা সুযোগ পেয়েছে। তো বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের আইসিএস পাবলিকেশন যে প্ল্যাটফর্মটি, আমরা এখানে স্টল পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের যে প্রকাশনাগুলো রয়েছে, যে বইগুলো রয়েছে, আপনারা দেখছেন এখানে সেগুলো প্রদর্শনী হচ্ছে এবং বিক্রয় কেন্দ্র হিসেবে এই স্টলে বিক্রয় হবে। তো আমরা আসলে যারা বিগত সময়ে ইসলামী বই এবং ইসলামী প্রকাশনা করতে চাইনি তাদের উদ্দেশ্যে বলবো যে মেহরবানি করে আপনারা আদর্শকে আদর্শ দিয়ে মোকাবিলা করুন, আদর্শকে ভিন্ন কোনো বয়ান দিয়ে, যেটিকে আমরা ধর্মনিরপেক্ষতাবাদের নাম দিয়ে ইসলাম বিদ্বেষ একটি ভাবাপন্ন মানসিকতা নিয়ে মোকাবেলা করবেন না।
এ ভাই, সিরিয়াল তো উনপঞ্চাশ হয়ে গেছে, বাট আমাদের তো আটচল্লিশ। উনপঞ্চাশ বসে দেখলাম।
তো এই বাংলাদেশে চব্বিশের পরবর্তী বাংলাদেশে আমরা চাই যে সবাই তার চিন্তার স্বাধীনতা, সবাই তার মতের স্বাধীনতা, সবাই তার আদর্শের চর্চার স্বাধীনতা পাবে, এবং সেই ধারা ধরেই বাংলাদেশ একটি নতুন মাত্রিকতা, নতুন একটি ডাইমেনশনে আমরা প্রবেশ করবো ইনশাআল্লাহ। এবং যে বাংলাদেশের নাম আমরা দিচ্ছি সবার বাংলাদেশ, যে বাংলাদেশের নাম দিচ্ছি আমরা নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশ এবং সবার বাংলাদেশের মধ্য দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, সমৃদ্ধ বাংলাদেশ, সেটার জন্য আমরা আশা করবো জ্ঞানের চর্চা এবং তার মধ্য দিয়ে মেধা এবং নৈতিকতার সমন্বয়, সততার সমন্বয়ের মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ আমরা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আইসিএস পাবলিকেশনস প্রতিষ্ঠা কত সালে, আপনাদের কতগুলো বই আছে, আহ, এবং আপনারা প্রথমবার এবার আহ, আপনারা পাবলিকেশনস মানে আপনারা স্টল পেয়েছেন কিনা, একটু যদি বিস্তারিত বলেন।
তো আমরা বলেছি, আমি বলেছি যে আমরাই প্রথম বাংলা একাডেমিতে বই পেয়েছি।
সিঙ্গার লাগবে আপনার,
এর আগে আমরা অনেকবার চেষ্টা করেছি, শুধু আমরা নয়, এবং আমাদের যে বইগুলো রয়েছে, খুবই দুর্ভাগ্য যে ওই বইগুলো নিয়ে যদি কেউ রাস্তায় হাঁটাচলা করতো, এটাকে জঙ্গি বই হিসেবে আখ্যায়িত একটি বাংলাদেশে যদি একটি ইসলামিক বইকে
হ্যাঁ,
যান যান ভাই, আমাদের সিরিয়াল।
অথবা ইসলামের যে কনসেপ্টগুলো সমৃদ্ধ যে বই সেগুলোকে যদি জঙ্গি বই বলা হয়, তাহলে এর চেয়ে দুঃখজনক আর কিছু বলার নেই। আর আমাদের বই সংখ্যা প্রায় একশো প্লাস রয়েছে। আমরা প্রত্যেক বছরই নতুন নতুন কন্টেন্ট নিয়ে বই আমরা পাবলিশ করে থাকি এবং প্রত্যেকটি বই আপডেটের কাজ করে থাকি। তো এবছরও আমাদের দুই হাজার পঁচিশ সালেও বেশ কিছু নতুন বই আসবে ইনশাআল্লাহ, আমরা আশা করি সেটা আপনাদের সামনে
এবার নতুন কোন কোন বই এসছে এবং এটা কত সালে প্রতিষ্ঠিত এই তথ্যটা আমরা এটা জানতে চাই।
এটা ইসলামী ছাত্র শিবির যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখনই আমাদের আইপিএস পাবলিকেশনের যাত্রা শুরু হয়েছিল এবং সেই অবধি আমাদের কার্যক্রমগুলো চলমান রয়েছে। তো আমাদের এবছর নতুন করে ছত্রিশে জুলাই এই কেন্দ্রে কিছু বইয়ের কাজ চলমান আছে। আমরা চেষ্টা করবো বইমেলা চলমান থাকতেই সেগুলো পাবলিশ করার।
আচ্ছা, আপনি বলছিলেন যে আদর্শ দিয়ে আহ, আপনাদের মোকাবেলা করার জন্য। তো এই জুলাই আমরা দেখছি যে মানে ইতিহাস নিয়ে বিভিন্ন ধরনের বয়ান তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা ইসলামিক বয়ান বা হচ্ছে এই টাইপের কিছু তৈরি করবেন কিনা বা বই লিখবেন?
দেখুন, ইসলামিক বয়ান দিয়ে এখানে বয়ান না, এখানে হচ্ছে সত্য বয়ান। তো সত্যটাই ইসলামেরই তো কনসেপ্ট, যে ইসলামের মধ্য দিয়েই সত্য প্রতিষ্ঠিত হয়। তো আমরা চাই যে আপনি যেটি আশঙ্কা প্রকাশ করেছেন বাংলাদেশের বিভিন্ন সময় ইতিহাসকে বিকৃতি করা অথবা ইতিহাসের একটা করাপ্টেড বয়ান তৈরি করা, তো আমরা চাই যে সেগুলো আসলে তৈরি না হোক এবং সত্য ইতিহাসগুলো। আপনারা জানেন যে আমরা পাঁচই আগস্টের পরবর্তীতেই স্মৃতি লিখন একটি প্রতিযোগিতা আমরা সারা দেশেই আয়োজন করেছিলাম। আলহামদুলিল্লাহ এখানে আমাদের প্রায় সাড়ে তিন হাজার লেখা এসেছে। আপনাদের কাছে বলছে যে সাড়ে তিন হাজার লেখা এসেছে। আমরা সেই লেখাগুলো বাছাই প্রক্রিয়া চলছে এবং এটা আনুষ্ঠানিক পুরস্কার বিতরণ প্রোগ্রাম আমরা করবো এবং এরপর এই লেখাগুলো থেকে সংকলন এবং যেটি বই উপযোগী, সরাসরি পাবলিকেশন উপযোগী, সেগুলোকে আমরা।